আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ জানতে চেয়েছিলেন যে সহবাসে মেয়েরা কোন পজিশন বেশি সুখ পায় বা কোন পজিশনে সেক্স করলে প্রতিবারই মেয়েরা বা স্ত্রী অর্গাজমে সুখ লাভ করতে পারে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। সেক্সুয়াল পজিশন এটা কিন্তু আসলে সেক্স করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে স্বামী এবং স্ত্রী পরিপূর্ণ সুখ পাওয়ার ক্ষেত্রে। তবে আপনাদের পজিশনের থেকেও যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে সেটা হচ্ছে ফোর প্লে। আমি প্রত্যেকটি নারী পুরুষকে বলি, আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলেছি, আজকে ভিডিওতে বলছি যে আপনারা পজিশনের থেকেও বেশি গুরুত্ব দিবেন ফোর প্লেতে অংশগ্রহণ করা। অর্থাৎ ফোর প্লে বলতে আমরা এটাই বুঝবো যে সহবাসের যা মেইন প্লেতে যাওয়ার আগে স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত যে চরম স্পর্শগত জায়গাগুলো আছে, প্রত্যেকটি জায়গায় হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে আদর, চুম্বন, মর্দন, চাকিং এই কাজগুলো বেশি পরিমাণে করবেন। এই কাজগুলো যত বেশি করবেন তত আপনার স্ত্রী অর্গাজমের সুখ পাওয়ার দ্বার প্রান্তে চলে যাবে। অনেক পুরুষ আছে দেখা যায় মেইন প্লেতে যেমন সময় নিতে পারে না, স্ত্রী ভ্যাজাইনাতে পেনিট্রেশন দু একবার করার পরেই দেখা যাচ্ছে বীর্যপাত ঘটে যাচ্ছে। সেই সকল পুরুষও যদি দীর্ঘ সময় নিয়ে ফোরপ্লেতে অংশগ্রহণ করেন তাহলে দেখা যাবে যে আপনার স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া আপনার পক্ষে কঠিন কোনো বিষয় হবে না। বর্তমান সময়ে অনেক পুরুষ তাদের এই অজ্ঞতার কারণে, ফোরপ্লেতে সময় না নেওয়ার কারণে, মেইন প্লেতে দেখা যাচ্ছে স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হওয়ার কারণে স্ত্রী এখন হয়তো পরকীয়া সম্পর্কে লিপ্ত হচ্ছে বা অন্য কোনো পুরুষের সংস্পর্শে যাওয়ার চিন্তা করছে বা সংসার করতে এখন আর আগের মতো চাচ্ছে না। এরকম সমস্যা কিন্তু অনেক পুরুষ ফেস করতেছেন। এই জন্য আপনারা মেইন প্লেতে যাওয়ার আগে ফোর প্লেতে যেমন অংশগ্রহণ করবেন, ঠিক একইভাবে আপনার স্ত্রীও কিন্তু বলজব করবে। অর্থাৎ ফোর প্লেতে আপনি যেমন আদর করছেন, আপনার স্ত্রীও পাল্টা আদর করবে, যেটাকে আমরা বলজব বলে থাকি। এই বলজবটাকে বেশি পরিমাণে করলে তখন দেখা যাবে স্বামী স্ত্রী একেবারে এক্সাইটেড বা উত্তেজনার চরম পর্যায়ে চলে যাবেন। ঠিক এই অবস্থায় যাওয়ার পরে যখন আপনারা পেনিট্রেশন করবেন বা পজিশনে যাবেন, তখন কিন্তু খুব দ্রুত স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া সম্ভব হবে। এবার আসি পজিশন নিয়ে। স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশ সহ এই উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশের যে সকল মানুষ আছে, আমরা আমাদের এই অঞ্চলে মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে মিশনারি পজিশনটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন বা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। এখানে ধর্মীয়গত কিছু বিষয় থাকে, সামাজিকতা থাকে, সব মিলে দেখা যায় তারা মিশনারি পজিশনটাকে পছন্দ করে থাকেন। মিশনারি পজিশন বলতে বোঝায় যে স্ত্রী নিচে শুয়ে থাকবে, স্বামী স্ত্রীর উপর উঠে সেক্স করবে, এটাকে বলা হয় মিশনারি পজিশন। এখন এই পজিশনে স্বাচ্ছন্দ্য বোধ করে বা অনেকে পছন্দ বোধ করে, কিন্তু বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞান বলছে ভিন্ন কথা। বর্তমান সময়ে গবেষণা দেখা গেছে যে ম্যাক্সিমাম নারী পুরুষ তারা সবচেয়ে বেশি যৌন সুখ গ্রহণ করে থাকেন যদি হাজব্যান্ড তার পিছন দিক থেকে সেক্স করেন। পিছন দিক থেকে সেক্স করা বলতে আমরা বোঝাই ডগি স্টাইল। এই পজিশনে সেক্স করার কিছু গুরুত্বপূর্ণ কারণও তারা এখানে ব্যাখ্যা দিয়েছেন বা দাঁড় করিয়েছেন। এই গবেষণার মাধ্যমে দেখা গেছে সে সকল দম্পতি এটাই বলেছেন যে যখন ডগি স্টাইলে বা পিছন সাইড দিয়ে সেক্সটা করা হয় তখন দেখা যায় যে ওই স্ত্রীর বা ওই মেয়েদের তাদের যে ভ্যাজাইনার জি স্পট বা চরম যে স্পর্শগত জায়গাটা আছে, আমরা যেটাকে বলে থাকি চরম ভালো লাগার জায়গা, যেটা মেয়েদের ভ্যাজাইনার 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি অভ্যন্তরে থাকে, জি স্পটে যেমন প্রতিবার ঘর্ষণ লাগতেছে, অপরদিকে আর একটা যে স্পর্শগত জায়গা যেটা হচ্ছে ক্লাইটোরিস, এই ক্লাইটোরিসও তাদের পর্যাপ্ত ঘর্ষণের সৃষ্টি হচ্ছে, যার কারণে দুইটা দিক থেকে ঘর্ষণ পাওয়ার কারণে খুব দ্রুত একজন নারীর অর্গাজম হয়ে যায় বা স্ত্রী প্রতিবার অর্গাজমের সুখটা পাচ্ছে। এজন্য দেখা যাচ্ছে বর্তমান জেনারেশনে যারা, তারা কিন্তু ডগি স্টাইল বা স্ত্রীকে পিছন সাইড দিয়ে সেক্স করার যে বিষয়টা, এটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন বা এই পজিশনটাকে তারা বেশি অ্যাপ্লাই করে থাকেন। আবার কিছু পুরুষ আছে তারা দেখা যায় বেশি সময় নিতে পারে না, সহবাসে 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, অর্থাৎ স্ত্রী ভেজানাতে পেনিট্রেশন করার 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, যার কারণে হাজব্যান্ড পরিপূর্ণ তৃপ্তি লাভ করলেও স্ত্রী কিন্তু পরিপূর্ণ তৃপ্তি লাভ করতে পারেন না বা তার ভালো লাগার সুখটা সে খুঁজে পান না। এক্ষেত্রে কিন্তু কাউগাল মেথড পজিশনটা কিন্তু সবচেয়ে বেস্ট, এটা কিন্তু আপনারা ধরে নিতে পারেন। এবং বর্তমানে কিন্তু অনেক দম্পতি আছে তারা কাউগাল পজিশনে সেক্স করে কিন্তু নিজেদেরকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছে বা দিচ্ছে। কাউগাল পজিশনটাকে বলতে আমরা বুঝি সেটা হচ্ছে যে স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি স্বামীর উপরে উঠে সেক্স করবেন এবং এক্ষেত্রে পজিশনে কিছু ভিন্নতা আছে, অর্থাৎ এক্ষেত্রে যেটা হবে স্ত্রী 90 ডিগ্রি অ্যাঙ্গেলে স্বামীর দিকে ঝুঁকে থাকবেন এবং হাজব্যান্ডের টোটাল পেনিস ভিতরে প্রবেশ না করালে অন্তত 3-2 অংশ পেনিস যদি ভিতরে প্রবেশ করিয়ে পেনিট্রেশন করেন বা ওঠানামা করেন, তাহলে দেখা যাচ্ছে যে তার কিন্তু ভালো লাগার সুখ সে পাচ্ছেন। অপরদিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকে থাকার কারণে তার ব্রেস্ট এবং ব্রেস্টের নিপল দুটা কিন্তু হাজব্যান্ডের মুখের কাছে থাকতেছে, যার কারণে দেখা যাচ্ছে যে একদিকে যেমন সে তার ভ্যাজাইনা জি স্পট ক্লাইটোরিসে ঘর্ষণ দিতে পারছে, অপরদিকে হাজব্যান্ডের মুখ দিয়ে কিন্তু তার ব্রেস্ট নিপলে আদর করা বা চুম্বন চাকিং এর কাজটা কিন্তু করিয়ে নিতে পারছে। আবার নিজের যদি মনে চায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাজব্যান্ডকে লিপ কিস করা, আদার্স জায়গায় কিস করা, এটা কিন্তু সে করতে পারছে। একটা বিষয় হচ্ছে দীর্ঘ সময় ধরে হাজব্যান্ড যখন নিচে শুয়ে থাকবেন তখন তো পেনিসটা উপর দিকে থাকার কারণে তার কিন্তু সহজে বীর্যপাত ঘটবে না। এক্ষেত্রে দেখা যাবে যে স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি তার মন মতো ইচ্ছা মতো সে কিন্তু যত সময় ইচ্ছা তত সময় কিন্তু সেক্স করতে পারছেন বা করে তার অর্গাজমটা ঘটিয়ে তারপরে কিন্তু সে শান্ত হতে পারছেন। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে যে কাউগাল পজিশনটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠতেছে বর্তমান জেনারেশনের দিকে। তবে কাউগাল মেথড পজিশনটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে মেয়েদের যে বিষয়টা থাকতে হয় সেটা হচ্ছে স্লিম ফিগারে থাকতে হয়। অতিরিক্ত মোটা হলে, ওজন বেশি হলে আবার অনেক সময় দেখা যায় মেয়েরা হাঁপিয়ে ওঠে, তাদের জন্য এটা কিন্তু কষ্টকর হয়ে যায়। কিন্তু যারা স্লিম ফিগারে, আমরা বলি সেক্সি অ্যাট্রাকটিভ ফিগারের, তাদের দ্বারা কিন্তু এই পজিশনটা খুবই জনপ্রিয় একটা সুন্দর পজিশন। এবার আসি একটা বোনাস টিপস দেবো। বোনাস টিপসটা হচ্ছে আপনি ফোর প্লেতে অংশগ্রহণ করলেন, বিভিন্ন পজিশন অ্যাপ্লাই করলেন, সেক্স করে বীর্যপাত করলেন বা স্ত্রীকে অর্গাজম সুখ দিলেন, কিন্তু লাস্টে গিয়ে যে ভুল কাজটা করেন ম্যাক্সিমাম পুরুষরা, সেটা হচ্ছে বীর্যপাত করার পর উঠে চলে আসেন।
এই কাজটা কখনো করবেন না। বীর্যপাত করার পরে যদি আপনি উঠে আসেন তাহলে আপনার প্রতি আপনার স্ত্রীর আত্মবিশ্বাসটা কমে যাবে, আপনাকে স্বার্থপর ভাবতে শুরু করবে, মানে আপনার কাজ শেষ, আপনি উঠে গেছেন। এই জন্য এই সময়টা যে কাজটা করবেন, আপনি স্ত্রীকে একটু বুকে জড়িয়ে ধরে শুয়ে থাকুন, তাকে আলতোভাবে চুমু খেতে থাকুন, তার বিভিন্ন জায়গায় স্পর্শগত জায়গায় আলতোভাবে স্পর্শ দিন, এভাবে করে কিছুটা সময় নিন, তাহলে দেখা যাবে স্ত্রী আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। স্ত্রী মনে করবে যে না, আপনার চাহিদা পূরণ হওয়ার পরেও আপনি স্বার্থপরের মতো স্ত্রীকে ছেড়ে উঠে যাননি। এবং যখন এভাবে কিছু সময় থাকবেন, এরপরে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী একসাথে বাথরুমে বা ওয়াশরুমে গিয়ে আপনারা ফ্রেশ হতে পারেন। আপনাদের এতে হবে কি, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের যে বন্ধনটা অনেক সুন্দর হবে, সুদৃঢ় হবে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা প্রতিবার সেক্স করে স্বামী স্ত্রী দুজনে তৃপ্তি লাভ করতে পারেন বা স্ত্রীকে অর্গাজমে সুখ দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।